অস্থিতিশীল পরিবেশ তৈরির পিছনে ইন্ধনদাতা রয়েছে সেনাবাহিনী। সাম্প্রতিক অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির পেছনে ইন্ধনদাতা রয়েছে, তাদেরকে ধরতে কাজ করছে সেনাবাহিনী। বৃহস্পতিবার দুপুরে বনানী সেনা সদরে এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান military অপারেশনস ডাইরেক্টরেটের কর্নেল স্টাফ ইন্তেখাব হায়দার খান। তিনি বলেন, সব ঘটনার প্রতিবাদ সহিংসভাবে করতে হবে তা নয়, দেশে অস্থিতিশীল পরিবেশ তৈরির পেছনে যারা ইন্ধন জুগিয়েছেন তাদের খুঁজে বের করা হবে। তিনি আরও বলেন, অনাকাঙ্ক্ষিত অরাজকতা প্রতিরোধ, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা, বিদেশি কূটনৈতিক ব্যক্তি দূতাবাসের নিরাপত্তা নিশ্চিত করা, রাষ্ট্রের কেপিআই ও গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষা, কলকারখানা সচল রাখা, অবৈধ অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার এবং চিহ্নিত অপরাধী ও নাশকতামূলক কাজের ইন্ধনদাতাদের গ্রেফতার করা সহ দেশব্যাপী আইন শৃঙ্খলা রক্ষায় সেনাবাহিনী সার্বিকভাবে দায়িত্ব পালন করছে। সোশ্যাল মিডিয়া ব্যবহারে সচেতন হওয়ার আহ্বান জানিয়ে কর্নেল ইন্তেখাব হায়দার খান বলেন, গত দুই সপ্তাহে যৌথ বাহিনীর অভিযানে শিল্পাঞ্চলে চল্লিশটি অস্থিতিশীল পরিস্থিতি ও আঠারোটি সড়ক অবরোধের ঘটনা নিয়ন্ত্রণে ভূমিকা রেখেছে সেনাবাহিনী। শিল্পাঞ্চল ছাড়াও তেষট্টিটি বিভিন্ন ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি নিয়ন্ত্রণ করা হয়েছে। তিনি আরও জানান, গত তেরো নভেম্বর থেকে এখন পর্যন্ত বিভিন্ন অনাকাঙ্ক্ষিত ঘটনায় দুইশো আটাশ জন মাদক ব্যবসায়ী সহ এক হাজার তিনশো বিরাশি জনকে গ্রেফতার করেছে সেনাবাহিনী। তাছাড়া গত দুই সপ্তাহে চব্বিশটি অস্ত্র ও তিনশো পঁয়ষট্টি রাউন্ড গোলা বারুদ উদ্ধার করা হয়েছে। অভিযানের সময় সেনাবাহিনীর মোট একশো তেইশ জন আহত ও একজন সদস্য নিহত হয়েছেন। তিনি আরও জানান, চট্টগ্রামের পাহাড়ি জনগোষ্ঠীকে শান্তিতে রাখতে কাজ করছে সেনাবাহিনী। কুকি চিনের বিরুদ্ধে অভিযান চালিয়ে সংগঠনটির একশো উনাশি জন সক্রিয় সদস্যকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযান চলাকালে সাতজন সেনা সদস্য নিহত হওয়ার কথাও জানান তিনি। প্রসঙ্গত, মঙ্গলবার জাগরণ জোটের মুখপাত্র ও পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসের জামিনকে ঘিরে চট্টগ্রামে সংঘর্ষ হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে তার অনুসারীর এই সংঘাতের সময় চট্টগ্রাম আদালতের সহকারী সরকারি কৌঁসুলি সাইফুল ইসলাম আলিফ নিহত হয়েছেন এবং এই ঘটনায় আহত হন অন্তত বিশ জন। গত সোমবার চিন্ময় দাসকে ঢাকায় গ্রেপ্তার করা হয়। এরপর মঙ্গলবার কড়া নিরাপত্তায় তাকে চট্টগ্রাম মহানগর আদালতে হাজির করা হয়। তবে তাকে আদালতে আনার পর থেকেই সনাতনী সম্প্রদায়ের লোকজন সেখানে জড়ো হতে থাকেন এবং আদালত চিন্ময় দাসের জামিন নামঞ্জুর করে দেওয়ার পর বিক্ষোভকারীরা আদালত চত্বরে বিভিন্ন স্লোগান দিতে থাকেন। এদিকে সনাতনী সম্প্রদায়ের ইসকনের সমর্থকরা হামলা করে সাইফুল ইসলামকে হত্যা করেন। সাইফুল ইসলাম আলিফ হত্যার বিচার দাবি করে বিভিন্ন স্থানে বিক্ষোভ হয়েছে। এ ঘটনায় বুধবার আদালত বর্জনের ঘোষণা দিয়েছে চট্টগ্রাম আইনজীবী সমিতি। এর আগে দুর্নীতি বিরোধী বিশেষ আইন প্রণয়নের দাবিতে রাজধানীর শাহবাগ চত্বরের সংহতি সমাবেশে ডেকেছিল অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ নামের একটি সংগঠন। এই সমাবেশে যোগ দিতে দেশের বিভিন্ন জেলা থেকে বিপুল সংখ্যক মানুষ আসতে শুরু করলে এক ধরনের সন্দেহ ও আতঙ্ক তৈরি হয়। পরে পুলিশ ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদল শিক্ষার্থীর তৎপরতায় সেই সমাবেশ পণ্ড হয়ে যায়। ইন্তেখাব হায়দার খান আরও বলেন, সকল ধরনের ষড়যন্ত্র রুখে দিতে সেনাবাহিনী কাজ করছে। সকলকে সতর্ক থাকার ও ধৈর্য ধরার আহ্বান জানান এবং কোনো ধরনের গুজবে কান দিতে না করেন।